নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে, এই অনুরোধে রইল তোমাদের কাছে। সকাল সকাল যাবতীয় কাজ সেরে চলে আসলাম ঠাকুর মন্দিরে। আর ঠাকুর মন্দিরে এসে দেখি এক সাজি ঠাকুর মন্দিরে ফুল। তো ফুলগুলো দেখে খুব ভালো লাগলো। তো আমাদের কাকুদের কাছ থেকেই নিয়ে এসে ফুলগুলো আমার ছেলে। তো দেখতে পাচ্ছি সবগুলো রক্ত জবা আর সাদা জবা আছে। তো এগুলো তো সবাই যে মায়ের কাজে লাগবে, যত মায়েরা আছে। আর আমার প্রভুর জন্য কিছু সাদা ফুল উঠে আনতে লাগবে। তো আগে কাজগুলো করে নিই ঠাকুর মন্দিরে। তো মাথা টাথা ধুয়ে নিয়েছি, তেল দিয়েছি। তো মাথাটার মধ্যে এমন তেল দিয়েছি একবারে বুড়ি বুড়ি লাগতেছে, চুলগুলো সব বসে গেছে আর কিরকম একটু রোগা রোগা রাখতেছিল। তাই আজকে সকাল সকাল মাথাটা ধুয়ে নিলাম। আর যেহেতু আজকে মঙ্গলবার আর ঘরটা পাল্টাইতে লাগবে, তাই মাথা টাথা ধুয়ে নিলাম। তো সকাল সকাল একবারে ডাইরেক্টলি চলে আসলাম ঠাকুর মন্দিরে। সকালে যা যাবতীয় কাজ ছিল ওগুলো করে নিয়েছি। তো মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ও ঘুম থেকে উঠে ও হাগু টাগু করলো, ওকে ধোয়া টোয়াই দিলাম। এখন চিড়া আর মুড়ি খেতে দিয়েছি আর জল দিয়েছি গরম করে। তো আমি ও দাদা আছে, ও দাদা আলু ভাজি করতেছে, তো ওকে বললাম তুই দেখ, আমি পূজাটা তাড়াতাড়ি দিয়ে আসি। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যেও আর আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, এই অনুরোধে রইল তোমাদের কাছে। আমি ঠাকুর পুজো দিয়ে দিলাম এখানে, আর কাঁসা ঘন্টি বাজানো হয়ে গেছে। আর এখানে এই যে মাকে সুন্দর করে আজকে সাজিয়ে দিয়েছি, অনেক ফুল যেহেতু পেয়েছি, আর এদিকেও সাজিয়ে দিয়েছি। তো ঘরটা পাল্টে নিলাম, পূজাটাও হয়ে গেল। এখন ভক্তি করে বাইরে বাইরে বলতে চলো। তো পূজা দিয়ে বাইরে গাছতলার নিচে বসে আছি। তো মেয়েটাকে এখনো কিছু খাওয়াইনি, ওর খিদা পেয়েছে। কি মা খিদা পাইছে? এখনো চাটা কিছু বানাই নাই। আর আমি ক্যামেরা অন করলে আমার মেয়ে চিল্লে আল্লাহ শুরু করে দিবে। তো বন্ধুরা দেখো একটা বাচ্চা খুকি এখানে দোল খাচ্ছে, দেখতে পাচ্ছ? আদি মানে ও ছোট বাচ্চাটা হচ্ছে বড় আর বড়টা হচ্ছে ছোট। চুলগুলো দিয়ে দেখো না যেমন এখানে ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছে। আর আমার মেয়ে আমার বাবার সাথে এখানে লোহা লক্ষণের ইয়ে করতেছে, মানে গোছ গাছ করতেছে। তুমি কি করো মাম্মা, কি করো, কাজ করতেছো? আচ্ছা করো। তো বন্ধুরা এখন বাজে 12:30, আর এখন আমি একটু কলা আর আলু ভাজি বসাই দিয়েছি। এরকম করে মোটা মোটা করে ভাজি চড়াই দিয়েছি, কারণ এইভাবে খাওয়ার একটা টেস্ট আলাদা। তো বন্ধুরা সকাল থেকে জানি না, সকাল থেকে ভালোই ছিলাম, এই মোটামুটি পূজা দিতে গেছি তখন থেকে আমার কপাল, চোখ, গোটা শরীর এত কেন ব্যথা করেছে আমি নিজেও জানি না। তো একটু মেয়েকে নিয়ে শুয়েছিলাম, আমার তো শোয়ার কোনো মানে টাইমে নাই। তারপরে আজকে এত অসুস্থ, মানে কাজ করার মতন আর ক্ষমতা নাই। যা সকালে কাজ করছি ওগুলো আর বাদ বাকিগুলো করতে পারতেছিলাম না, কারণ শরীর না চললে তো আমি কিছু করতে পারবো না, তাই না? তো এখন একটু খিদা পেয়েছে, আর আমাকে করে দিবে কে, সেরকম মানুষও তো নাই যে আমাকে একটু করে দিবে আর আমি মানে খাবো ঘুম থেকে উঠে। তাই শরীর খারাপ থাকা সত্ত্বেও উঠলাম, ওইটা আমাকে খেতেই লাগবে, না খাইয়ে আরও শরীর আমার ড্যামেজ হয়ে যাচ্ছে।
তো তাই এখানে আমি ভাজি বসাই দিয়েছি। তখন ভাজি দিয়ে বাসি ভাত রয়েছে ওগুলো খাবো, তারপর আবার নতুন করে ভাত বসাই দেবো। তো দেখতেই পাচ্ছ আমার শরীরের অবস্থা কী হয়েছে, চোখ টোখ খাত হয়ে গেছে, জানি না, শুধু মানে এই জায়গাটা পুরো ব্যথা করতেছে আর মাথাটা কীরকম করতেছে, আর মানে গোটা শরীরটা মানে ক্লান্তি ভাব লাগতেছে আর ব্যথা করতেছে। তো এই লক্ষণ হয়েছে আমার জ্বরের লক্ষণ। এই লক্ষণগুলো যদি দেখা দিয়েছে তাহলে আমার জ্বর আসবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি জ্বর যাতে না আসে। জ্বর আসলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়, না কাজ করতে পারি না আর কিছু করতে পারি, তবুও তো আমাকে কাজ করতেই লাগে। তখন মেয়েটা ঘুমাচ্ছে আর আমি দেখি করে নিই, নাহলে আমার কথা এতটা নর্মাল হয় না। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা বুঝতেই পারো যে আমার কথা হয়েছে একটু চঞ্চনা, আমি আস্তে আস্তে কথা বলতে পারি না। তো যাক গিয়ে দেখতে থাকো, আর শরীরটা তাড়াতাড়ি যাতে সুস্থ হয় এই কামনাও করো। তো বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, আর এখানে মার গালাতে দিয়েছি, আর এখানে মেয়ের জন্য দুধ গরম করে দিয়েছি, মেয়েকে দুধ খাওয়াবো। আর এখানে আমার ভাজি হয়ে গেছে, এখানে ভাজি হয়ে গেছে, আলু আর অল্প কলা ভাজি করেছি, অল্পই ভাজি করেছি। এখানে মায়ের জন্য একটুখানি নিয়েছি, মারা তীর্থ করতে গেছে, ওইখান থেকে চলে আসছে। দেখো বন্ধুরা এখানে আমার মেয়ে ঢোল বাজাচ্ছে। তো মারা তীর্থ করতে গেছে গোদাধরে, আর গোদাধর থেকে এই যে এটা ঢোল নিয়ে আসে আমার মেয়ের জন্য। কি মা তুমি ঢোল বাজাচ্ছ? তুমি ঢোল বাজাচ্ছ? ওই দেখো আমার মেয়ে ঢোল বাজাচ্ছে, ঘুম থেকে উঠছে না ওর জন্য এরকম হয়ে আসে। আর ওই যে ও হাতমোড়া হয়ে আসে। কি হয়েছে রে তোর? হ্যাঁ কি হয়েছে তোর? কাচ্ছু নেই। তো আমার মেয়েটাকে একটু দেখি। বন্ধুরা মায়েরা গোদাধার থেকে এই প্রসাদগুলো নিয়ে আসছে, এগুলো প্রসাদেই, এগুলো ঝুড়ি তো ধরে না ওইখানের প্রসাদে এগুলো। বন্ধুরা উঠান টুটান ঝাড় দিলাম, উঠান টুটান ঝাড় দিয়ে নাইটিটা একটু চেঞ্জ করলাম। আর নাইটি চেঞ্জ করে এখানে আসলাম আমার ভাস্তির কাছে। ওই দেখো গোদাধার থেকে ওর ঠাম্মি ওকে ঢোলাই নিয়ে দিছে, বাজাচ্ছে না। গান বলো তো একটা। এতক্ষণ ধরে গান করতেছে, হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, বল দূরে যাইয়েন না, জ্বালা দিয়েন না,
এটা বাজা যায় না।
কথা বল। তো মেয়েকে তো দাদারা নিয়ে গেছে, আর ওই যে মেয়ে আমার আসতেছে, ওই দেখো দৌড়াচ্ছে আমার ছোট ছেলের সাথে। তো একটু মাথা ব্যথাটা একটু কমলো, ওষুধ খাই নাই তবুও একটু মানে আছে, একটু আগে থেকে একটু রেস্ট খাচ্ছি, আর কিন্তু চোখের ব্যথাগুলো এখনো যায়নি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখি বাজার থেকে কি নিয়ে আসলো। এখানে নিয়ে আসছে বরবটি, সবগুলো একবারে ঢেলে দিই। তো এখানে বরবটি নিয়ে আসে, সজনা নিয়ে আসছে, তিতকরলা নিয়ে আসছে, আর ভেন্ডি নিয়ে আসছে। তো ওই চারটে আজকে নিয়ে আসছে। তো রাত্রিবেলা আর কি বেশি কিছু বানাবো, একটু ডাল আর ভাজি বানাবো, নাহলে শরীর ভালো লাগতেছে না, না আর বেশি কিছু বানাইতে পারবো না। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি সন্ধ্যা বাতি দিব।
যে চলো যাওয়া যাক, আমি সন্ধ্যা দিব। তো মেয়েকে তার আগে ও দাদাকে আগে দিই। তো বন্ধুরা দুপুরে যা ভাত রান্না করেছি সব রয়ে গেছে, এই দেখো আধা হাঁড়ি ভাত রয়ে গেছে। তো এই ভাতগুলোকে এখন রাত্রিবেলা গরম করতেছি। আর শরীর তেমন ভালো না, তখন তো বললামই। তো এখন দেখি কি একটা সবজি বানাই, যে কোনো একটা সবজি বানাবো, বেশি কিছু বানাবো না। তো বন্ধুরা আর মানে ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না, তার কারণ প্রচুর প্রচুর পরিমাণে আমার শরীর ব্যথা করতেছে। জানি না কেন এরকম শরীর ব্যথা করতেছে। তো রান্না তোমাকে করতে লাগবে, কোনো রকমে এক সবজি রান্না করে রেখে শুতে যাব, শুয়ে শুয়ে মালা জপ করবো, উপায় নেই। আর মানে কি বলবো, মানে দাঁড়িয়ে থাকার মতন আমার ক্ষমতা নেই। এত কেন যে শরীর ব্যথা করতেছে নিজেও জানি না। তো ফোন করলাম আমার বরকে ওষুধ আনার জন্য, এখন ওষুধ নিয়ে আসবে। আর আমার শরীর ব্যথা হইলে আমার পুরো জ্বর চলে আসে। তো বাড়িতে শুধু একজন অসুস্থ না, সবাই আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে, জানি না এই পয়লা বৈশাখে কেন এরকম হচ্ছে। তো চলো আজকের ব্লগটি এখানে শেষ করতে, দেখি দেখা হবে আবার নেক্সট ব্লগকে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, সবাই সাবধানে খাওয়া দাওয়া করো। আর এখনকার দিন গেল তো একটা ভালো না, কারণ ঠান্ডা গরম একসাথেই চলতেছে, এর জন্য মানুষের আরও বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনাটা চলতেছে। তো যাকে।